আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তে হিমোগ্লোবিন কম থাকলে কি কি লক্ষণ দেখা দেয়, এটা কিন্তু আমাদের জানা উচিত। জানার আগে আপনাদের এই ভিডিওর সাথে থাকতে হবে জানতে হলে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন। চলুন জানা যাক রক্তে হিমোগ্লোবিন কম থাকলে অর্থাৎ অ্যানিমিয়া কম থাকলে শরীরে অক্সিজেন কম পৌঁছায়, কিছু লক্ষণ দেখা দিতে পারে। সেই লক্ষণগুলো হচ্ছে সাধারণ লক্ষণগুলো সব সময় দুর্বলতা ও ক্লান্তি, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, শ্বাস নিতে কষ্ট, অল্প পরিশ্রমেই হাঁপানো, হৃদস্পন্দন বেড়ে যাওয়া অথবা বুক ধড়ফড়, মনোযোগ কমে যাওয়া, চোখ, ত্বক ও নখের পরিবর্তন, চোখের পাতা ও ঠোঁট ফ্যাকাশে হওয়া, ত্বক ফ্যাকাশে বা হলদেটে দেখানো, নখ ভেঙে যাওয়া, চামচের মতো বাঁকা নখ, চুল পড়া বেশি হওয়া। স্নায়বিক ও অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে মাথা ব্যথা, হাত পা ঠান্ডা লাগা, ঘুম ঘুম ভাব, কানে ভোঁ ভোঁ শব্দ, খাবার ও হজম সংক্রান্ত খিদে কম লাগা, অস্বাভাবিক জিনিস খেতে ইচ্ছা, গুরুতর হলে অজ্ঞান হয়ে যাওয়া, বুক ব্যথা, পা ফোলা, গর্ভবতী নারীর ক্ষেত্রে জটিলতা। কখন পরীক্ষা জরুরি? যদি এসব লক্ষণ এক থেকে দুই সপ্তাহের বেশি থাকে তাহলে সিবিসি এগুলো টেস্ট করলে আপনি আপনার হিমোগ্লোবিনের মাত্রা জানতে পারবেন। আর বিশেষ করে সাধারণ কারণ কি? আয়রনের ঘাটতি, ভিটামিন বি বারো বা ফলিক অ্যাসিডের অভাব, অতিরিক্ত রক্তক্ষরণ, দীর্ঘদিনের অসুখ। হ্যালো বন্ধুরা, কোনো বিষয় যদি আপনার সমস্যা দেখা দেয় অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আপনি যদি হিমোগ্লোবিন আপনার দেহে কী পরিমাণ আছে জানতে চান তাহলে একটি সিবিসি টেস্ট রয়েছে, এই টেস্টটি করলেই আপনি আপনার হিমোগ্লোবিন কী পরিমাণে আছে জানতে পারবেন। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।